ইতিমধ্যে দেখার কথা, যেই সাহস আমরা করি না, কোনো কোনো ক্ষেত্রে কলেজ ভার্সিটির ছেলেরা করে। দেখবেন কালেমার পতাকা নিয়ে রাজপথে নেমে গেছে, সাবিলুনা সাবিলুনা আল জিহাদ আল জিহাদের স্লোগানে আসমান জমিন কাঁপিয়ে তুলছে, যেটা আমাদের অনেকে সাহস করেন, অনেক ক্ষেত্রে তারা প্রকাশ্যে এই সাহস দেখাচ্ছে। নিঃসন্দেহে এটা ভালো আলামত। সারাদিন সেই ফেতনা ফাসাদের মাঝে থেকেও হকের সৈনিক হয়ে যাওয়া। এখন কলেজ ভার্সিটিগুলোতে গেলেও মনে আলাদা ভালো লাগা কাজ করে। শত শত ছেলে দেখা যায় যাদের চেহারায় আলাদা নূর চমকাতে থাকে, আলহামদুলিল্লাহ। তাদের দাড়ি বলেন, চেহারা বলেন, ঠোঁট বলেন, কোনো জায়গায় কোনো পাপের চিহ্ন দেখা যায় না, দেখলেই ভালো লাগা কাজ করে, অন্তর সাক্ষ্য দেয় এই চেহারা কোনো ফাসেকের চেহারা হতে পারে না। তো সুতরাং ওরা যত বাড়াবে, অমাকারু অমাকার আল্লাহ, ষড়যন্ত্র যত বাড়াবে ইনশাআল্লাহ এটাই আমাদের বিজয়ের পথ তত সুগম করবে। এই যে বাবরি মসজিদ ভেঙেছে, খুব বেশি লাভ হয়েছে। যদি বিজেপি আর এস এস এগুলো ভাবে, বজরং দল ভাবে, ওর রাজনীতির র বোঝে না, বরঞ্চ বাস্তবতা এগুলো ওদের পতনকেই ত্বরান্বিত করবে। যাদের চোখে পর্দা ছিল সব পর্দা উঠে যাবে। আরে বাংলাদেশ, পাকিস্তান, মিয়ানমার আর ইন্ডিয়ার মুসলমানরা যদি ঐক্যবদ্ধ হয়ে ময়দানে নামতে পারে, এই অঞ্চলে আর কেউ নাই যে ইসলামকে দমিয়ে রাখতে পারবে। ওই একটা কথা আছে না যে হুজুগে বাঙালি, বাস্তবতা এটা অনেক ক্ষেত্রে এমনই যে এই জাতিকে ময়দানে নামানো সহজ, একদিনে এক বয়ানে মাঠে নামাতে পারবেন, তবে লং টাইম মাঠে টিকানো যায় না। এটা বোঝে না বলে এই দেশে অনেক সময় রাজনৈতিক আন্দোলন সফল হয় না। তারা ভাবে কোটি কোটি লোক আছে, কিন্তু তারা জানে না লোক থাকবে একদিন, দুদিন, তিন দিন, চতুর্থ দিন গিয়ে কাউরে টর্চ লাইট দিয়েও খুঁজে পাবা না। তো সুতরাং এই জাতির মধ্যে হুজুগ আছে, এটা সর্বাবস্থায় খারাপ বিষয়টা এমন না, ক্ষেত্র বিশেষ ভালো। যখন প্রয়োজন পড়বে দশ কোটি যদি একসঙ্গে ময়দানে নামে, কারে বাদ দিয়ে কারে ঠেকাবা তোমরা? একজন দুইজনকে খাঁচায় ভরে রাখলেই আন্দোলনকে দমানো যায় না। প্রত্যেকেই যদি এক একজন বিপ্লব হয়ে যায়, এক একটা আন্দোলন হয়ে যায়, তখন কারে রেখে কারে ধরবে? কত জায়গা আছে জেলে, কত মামলা দিতে পারবে? এক সময় না এক সময় পরাজয় তো স্বীকার করাই লাগবে। পাকিস্তানের জমিনে কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করিয়াছিল কিভাবে? নেমেছে এই কাফনের কাপড় পরে, কত মারতে পারবা মারো, প্রথম কাতার শেষ, দ্বিতীয় কাতার সামনে, দ্বিতীয় কাতার শেষ, তৃতীয় কাতার সামনে, গুলি আর কত করবে? এক পর্যায়ে হার মানতে বাধ্য হয়েছে। সুতরাং এই জাতিকে এতটা খারাপ নজরে দেখার, এতটা দুর্বল অসহায় ভাবার কিছু নাই। হুজুগকে তো সারা জীবন খারাপ বলো, কিন্তু হুজুগ ক্ষেত্র বিশেষ ভালো হয় বটে। যেদিন দেখবা গোটা জনগণ একসাথে ময়দানে নেমে পড়েছে লাল কার্ড হাতে নিয়ে, সেদিন ইনশাআল্লাহ আর কেউ ফিতনা ছড়াতে পারবে না ইসলাম আর মুসলিম উম্মাকে নিয়ে। সেদিন জালেমদেরকে এই দেশ ছেড়ে, এই অঞ্চল ছেড়ে, এই গোটা হিন্দুস্তানের জমিন ছেড়ে পালাতে হবেই হবে।
নারায়ে তাকবীর! দিন ইসলাম, দিন ইসলাম, উলামায়ে কেরামের মুক্তি চাই, মুক্তি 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 চাই, মামুনুল হকের মুক্তি চাই, গুণবীর মুক্তি চাই, রহমানির মুক্তি চাই। নারায়ে তাকবীর!
সুতরাং আমার আখের দুইটা গুজারিশ। এক নম্বর গুজারিশ হলো, যেহেতু আমরা অস্তিত্বর সংকটের মুখে পড়তে যাচ্ছি অনেক ক্ষেত্রে, সুতরাং আসুন মৌলিক কিছু লক্ষ্যকে সামনে রেখে ঐক্যের দাওয়াত ছড়িয়ে দিই সকলের মাঝে, যে তুমি যেই দলের হও, যেই মতের হও, যেই সংগঠনের হও, কিন্তু আসো এই এই বিষয়ে তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইন বাইনানা ওয়া বাইনাকুম, এই এই বিষয়ে আমরা ময়দানে নেমে পড়ি আর আল্লাহওয়ালা বুজুর্গদেরকে নেতা হিসেবে মেনে আমরা আন্দোলন চালাতে থাকি। যদি এটা পারেন ইনশাআল্লাহ যত তাড়াতাড়ি হবে তত তাড়াতাড়ি বিজয় সুগম হবে। আর লাস্ট আমার আহ্বান থাকবে, কখনোই কখনোই বড়দের ব্যাপারে আস্থা হারাবেন না। এমনটা যাতে না হয় যে বড়দের ব্যাপারে আস্থা হারিয়ে নিজেরাই বিচ্ছিন্নভাবে কিছু করতে গিয়ে লাভের চাইতে হিতে বিপরীত ঘটিয়ে দেয় অনেক ক্ষেত্রে। মেরে ওয়ালেদ মেরে শেখ আল্লামা তাকি উসমানের একটা কিতাব, সুযোগ হলে ছাত্র ভাইয়েরা পড়ে নিয়েন। এই বইয়ের মধ্যে মুফতি শফি রহমতুল্লাহ আলাইহির প্রশংসনীয় দিক তুলে ধরতে গিয়ে এই পয়েন্টটা তিনি বড় করে এনেছেন যে মুফতি শফি রহমতুল্লাহ আলাইহি এত গ্রহণযোগ্য মুফতি কিভাবে হতে পেরেছিলেন, সারা দুনিয়া যার শ্রেষ্ঠত্ব স্বীকার করতে বাধ্য। একটা কারণ হিসেবে তিনি দেখিয়েছেন যে তিনি ফতোয়ার ক্ষেত্রে তিনি ফতোয়ার ক্ষেত্রে বিচ্ছিন্ন মতামত গ্রহণ করতেন না, তিনি অন্যান্যদের থেকে আলাদা কিছু দেখাতে গিয়ে ভিন্ন কোনো ধারা চালু করেন নাই। তার ফতোয়াগুলো মূলত ওলামায়ে কেরামের ফতোয়াকে শক্তিশালী করত, সমৃদ্ধ করত। তো বিচ্ছিন্ন যদি কেউ হয় তারও কিছু অনুসারী তৈরি হয়, কিন্তু শেষে গিয়ে শক্তিগুলো আলাদা আলাদা হওয়ার কারণে বিজয়ের পথটা একটু জটিল হয়ে যায়। সুতরাং যদি বিজয়ী হতে চান অবশ্যই হ্যাঁ ভুল ত্রুটি থাকবেই। নবী রসুলের জামানার পরে এমন কোনো জামানা দেখানো সম্ভব না যে জামানায় ভুল ত্রুটি থাকবে না। তবে আল্লাহর ওয়াস্তে মাথা ব্যথা সমাধান দিবেন ওষুধ দেওয়া, মাথা কেটে ফেলা না। মাথা কেটে ফেলে যদি কাজ করতে চান, হাত থাকবে, পা থাকবে, বুক থাকবে, পেট থাকবে, কিন্তু বিজয় হয়তো আসবে না। বিজয়ী হতে চাইলে সুতরাং আলাদা আলাদা হওয়ার দরকার নাই, বরং আসেন সকলে মিলে ঐক্যবদ্ধ হয়ে যাই, যেখানে যেখানে সমস্যা আছে সমাধানের চেষ্টা চালাই, সমাধান হবেই হবে ইনশাআল্লাহ। আর এক দুটো ভাইরাস থাকবে যেগুলোর অপারেশন করা লাগবেই লাগবে, কারণ শরীরের কিছু অঙ্গ যদি পচে যায় অপারেশন না করলে পচন ছড়িয়ে যায়। এরকম পচে যাওয়া অঙ্গগুলোকে আমরা অপারেশন করবো ইনশাআল্লাহ। যত জটিল হোক, যত গালি খাওয়া লাগুক, এর জন্য যত ষড়যন্ত্র, যত হামলা মামলা হোক, আমরা এই পচে যাওয়া অঙ্গগুলোর অপারেশন করব। তো যেগুলো পচে নাই সেগুলোকে সংশোধন করেই সামনের দিকে এগিয়ে যাব ইনশাআল্লাহ, তাহলেই বিজয় সহজ হবে। মনে থাকবে তো ইনশাআল্লাহ?